তো আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে নয় দশমিক একের নয় দশমিক একের অনুশীলনের বাইশ নম্বর অঙ্কটি। এই অঙ্কটি দিয়ে প্রত্যেকবার ঘুরিয়ে পিছিয়ে সৃজনশীল প্রশ্ন হয়ে থাকে, কিন্তু আমরা যখন এটা যখন আমরা ছিলাম তখন আমাদেরকে এই অঙ্কটা বিভিন্ন ধরনের মুখস্থ টাইপ দিয়ে আমাদের সূত্র ফর্মুলা দিয়ে এটা আমাদের অঙ্কটা সলভ করে দিত। কিন্তু বর্তমানে কিন্তু আপনি কিন্তু ওই ধরনের মুখস্থ টাইপ দিয়ে যদি করেন তাহলে আপনি সৃজনশীল করতে পারবেন না। এই জন্য আপনাকে চিত্রভিত্তিক ত্রিকোণমিতিক সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে। তো আজকে আমরা এটা চিত্রভিত্তিক ত্রিকোণমিতির মাধ্যমে এটা আমরা সমাধান করবো। দেখেন অঙ্কটা কি বলা হয়েছে, যদি tan a equal to কত ওয়ান বাই রুট থ্রি হয় তবে তবে cosec square minus sec square divided by cosec square plus sec square এর মান নির্ণয় করো। তো এর জন্য আমরা ফার্স্টে কি করতে হবে, গিভেন ডাটা লিখতে হবে। কি লিখতে হবে? Given data. Given data given data কি আছে? গিভেন ডাটা মানে দেওয়া আছে, দেওয়া আছে কত দেওয়া আছে tan a equal to কত দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি। তো এর জন্য আমরা আগে একটা কি করতে হবে, চিত্রটা করতে হবে। এই চিত্র চিত্রটা করা হচ্ছে যে মেইন ইম্পর্টেন্ট। চিত্রটা যদি ভুল যদি হয় তাহলে অঙ্ক এমনিতে সহজে ভুল হয়ে যাবে। চিত্রটাও কেন খুব কেয়ারফুলি আপনাকে ড্র করতে হবে। তো tan a এটা মানে কি দ্বারা কি নির্দেশ করে, অ্যাঙ্গেল নির্দেশ করে, কোণ। তাহলে আমরা এটাকে কি করলাম এ, আর বাকি রয়েছে দুইটা, একটা এটা আর এটা, এটাকে আমরা যে কোনো ভাবে আইডেন্টিফাই করলে কোনো সমস্যা নাই, সমস্যা নাই। এটাকে আমরা কি দিলাম বি, আর এটাকে কি দিলাম সি। আর tan মানে আমরা কি জানি টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত আছে ওয়ান আর কত হবে রুট থ্রি। এটাকে যদি আমরা যদি পিথাগোরাসের ফর্মুলা ইউজ করি তাহলে আমাদের এখান থেকে কি পারবো, এসির মানটা আমরা পেয়ে যাবো। তাহলে লিখতে পারি এখান থেকে লিখতে পারি we know, কি নেওয়া আছে we know. We know মানে কি আমরা জানি অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি স্কয়ার মানে এবি স্কয়ার। ওকে, তাহলে এখন এসি স্কয়ার ইকুয়াল টু ভূমি লম্ব স্কয়ার মান দেওয়া আছে ওয়ান স্কয়ার, আর এটা মান দেওয়া আছে কি রুট থ্রির উপর কি স্কয়ার। তাহলে A C square equal to one square মানে ওয়ান, আর রুট থ্রি এর স্কয়ার চলে গেলে থ্রি। তাহলে এখন এটাকে লেখা যায় এসি স্কয়ার ইকুয়াল টু কি লেখা যায় ফোর। স্কয়ারটা যখন ওই পাশে যখন চলে যায় তাহলে এটা কি হবে, সরাসরি কত ফোর কে ধরবে, আর সুতরাং এসির মানটা আমার কত আসতেছে টু, এখানে কত আসতেছে এ টু। এখন আমরা এটা দিয়ে আমরা কাজে লাগাবো। তা আমাকে ফার্স্ট কি করতে হবে জানতে হবে এটাকে কিভাবে কনভার্ট করে এটার মানটা নিয়ে আসতে হয় সেটা জানতে হবে। যাই হোক আমরা পরবর্তীতে আসি। এখন আমাকে বলছে যে এই চিত্রটা যখন আমি নিয়ে আসতে পারবো অঙ্কটা আমার জন্য একদম ইজি হয়ে যাবে। তো আমরা এখানে কি আছে এটা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইংরেজিতে কি বলা হয়, প্রদত্ত রাশিটা হচ্ছে যে কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা হচ্ছে কি the amount paid, the amount A M O U N T amount paid, paid the amount paid কি আছে, the amount পেডটা আমার আছে কি cosec square, cosec square A minus কত আছে sec square এ, তারপর হচ্ছে cosec square A plus sec square A. Okay, তা কোসেক কোসেক কার বিপরীত, কোসেকটা হচ্ছে সাইনের বিপরীত। সাইনটা হচ্ছে কি আমরা সাইন মানে কি চিত্র দিকে চিত্রের দিকে তাকান তাহলে কি সাইনটা হবে, সাইন মানে কি আমরা জানি সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ, লম্ব কত ওয়ান, অতিভুজ আছে, তো এটাকে উল্টে দিলে কি হবে আমরা কোসেক পেয়ে যাবো। তারপর এটাকে নিচে হবে ওয়ান, তাহলে এটা পজিশন করলে কত আসে টু, তাহলে কোসেকের মানটা আসতেছে কত আসতেছে আমার টু, টুর উপরে কত হবে স্কয়ার। তারপরে সেক, সেক কার বিপরীত? কজের বিপরীত। সেক হচ্ছে কার বিপরীত? কজের বিপরীত। তো কসটা হচ্ছে কি ছিল আমাদের পরে ভূত আছে, ভূমি বাই অতিভুজ, ভূমি কত আছে রুট থ্রি, তারপরে অতিভুজ, এটাকে উল্টে দিলে মূলত কার মান পাবো আমরা কোসেকের সেকের মানটা পাবো, তাহলে এটাকে উল্টে দিই রুট থ্রি। তারপরে এটাকে লিখতে পারবো টু বাই রুট থ্রির উপরে কি লিখতে পারে হোল স্কয়ার, সেম পজিশন নিচে শুধু কি প্লাস, তাহলে টু স্কয়ার প্লাস কত হবে two by two by root থ্রির উপরে কি হবে স্কয়ার। ওকে, তাহলে এখন টু স্কয়ার মানে কত লেখা যায় ফোর, আর এটা কি লেখা যায় ফোর থ্রি, অর্থাৎ স্কয়ারটাকে টু কে ধরলেও কত হবে ফোর, আর স্কয়ারটা যখন থ্রি কে রুট থ্রি কে ধরবো রুট থ্রি এতে স্কয়ার কি চলে যাবে, শুধু কি থাকবে শুধু four by four divided by three এটা থাকবে। সেম কোয়ালিটি নিচে শুধু কি হবে plus four by root three. Okay, এখান থেকে যদি কনভার্ট যদি করে এখান থেকে কি কমা যাবে থ্রি কমা যাবে, তিন চারে কত হবে বারো, মাইনাস থ্রি থ্রি যখন চলে যাবে শুধু কি হবে ফোর, সেম প্রসেসটা এখানে হবে, তিন চারে কত হবে বারো, আর তারপর থ্রি থ্রি চলে যাবে শুধু কি হবে ফোর। তারপর এখানটা যখন করা হবে এ থ্রি, তারপরে বারো থেকে যখন চার চলে যাবে কত হবে আট, সেম প্রসেস এখানে নিচে হবে কি থ্রি, তারপর বারো বাদে চার যোগ করলে কত হবে ষোলো। তারপর এটাকে আমরা এখানে সলভ করি, তারপর এখন এটা এটা বা এটা যদি হয় তাহলে আমরা লিখতে কত eight by three divided by এই থ্রিটা কত চলে যাবে উপরে চলে যাবে, এটা কত চলে যাবে উপরে চলে যাবে, আর ষোলোটা কত যাবে নিচে। এখন এটা এটা কি যাবে কাটা, আর আট ডি কাটলে কত আট দুগুণে কত ষোলো, উপরে কিছু নাই মানে কত ওয়ান, নিচে কত টু। এই অঙ্কটা এই অঙ্কটা কিন্তু আমরা চিত্রের উপর ডিপেন্ডেন্ট করে করছি, কোনো মুখস্থ ফর্মুলা ইউজ করে করে নিতে। ওই কারণে অঙ্ক করার সময় আপনারা এখন বর্তমানে কিন্তু সৃজনশীলের যুগ, এখানে কিন্তু আপনাকে অঙ্কগুলো কিন্তু চিত্রভিত্তিক আকারে ডিজাইন করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলে সবাই জানাবেন।